এটা কোন দিদির কথা বলছে তুমি বুঝতে পারোনি? এই জন্যই ছেলেদের মাথায় ছেলেদের মাথায় বুদ্ধি নেই।
ও আমি বললাম এই দিদি, ও তাই বলো, না না এক চিৎকার করে বল, ছেলেরা ওখানে একটু দেবে যায়, এটা আমি দেখেছি।
আমাদের মতো নিষ্পাপ ফুলের মতো মন না কারোর নেই।
মানে মা,
এটা ইন্টারেস্টিং কনসেপ্টের ওপর আমরা কাজ করেছি, যেখানে শিব ঠাকুরকে উল্টোপাল্টা বলার কারণে মা কালী থাপ্পড় মারে এবং তারপর থেকে ওর একটা পাওয়ার আসে অদ্ভুত, যেখানে মেয়েদের মনের কথা শুনতে পায়। এবং এইটা যদি সত্যি রিয়েল লাইফে আমরা এটা হতো তাহলে আমাদের জীবন পুরোপুরি পাল্টে যেত, আমাদের জীবনে কোনো দুঃখ কষ্ট থাকতো না, চোখে জল হয়তো কোনোদিন ফেলতাম না। কিন্তু এই যে বুঝতে না পেরে আমরা এক একটা মেয়েদের মনের কথা এক একটা এমন স্টেপ নিয়ে নিই যে ব্যাপারটা আরও জটিলের দিকে চলে যায়। তো আমার মনে হয় এই পাওয়ারটা রিয়েল লাইফে পাওয়া খুব জরুরি। যে এই ছবিটাতে ঝন্টু ক্যারেক্টার, সে এই পাওয়ারটা পেয়ে কী করছে, লাইফে কী চেঞ্জেস আসছে সেটা দেখতে হবে হলে গিয়ে, এবং সেটা নিয়ে একটা নির্ভেজাল সপরিবারে দেখার মতো মজার ছবি।
অঙ্কুশদাকে প্রশ্ন করেছে দিদির মন কতটা
দেখো, না বুঝতে বুঝতে না চোদ্দ বছর কেটে গেছে। এবং
না না, এটা কোন দিদির কথা বলছে তুমি বুঝতে পারোনি? এই জন্যই ছেলেদের মাথায় ছেলেদের মাথায় বুদ্ধি নেই।
ও আমি বললাম এই দিদি, ও তাই বলো, না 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 মানে সেটাই ছেড়ে দাও।
আচ্ছা, প্রথমে যেটা মানে ক্রিয়েট হলো যে হাত বেঁধে মুখ বেঁধে নিয়ে আসার, মানে আজকের কি
হ্যাঁ,
হ্যাঁ,
প্ল্যানটা কার ছিল? মানে মেয়েদেরই ছিল।
অফকোর্স, যেখানে যাচ্ছি আমরা এত জায়গায় যাচ্ছি, দেখো কোনো ডিম্যান্ড নেই আমাদের মেয়েদের যে এটা খাওয়াও ওটা খাওয়াও, আমাদেরকে বেশি বেশি করে প্রমোট করো। সব জায়গায় যাচ্ছি যেভাবে বলছে, সেখানে গিয়ে স্টেজে উঠেই বলছে আপনারা বলুন তো যে মেয়েরা কি জটিল? তো তখন সবাই ছেলেরা হ্যাঁ অবভিয়াসলি হ্যাঁ জটিল। তো তখন আমি ওদেরকে ফোন করলাম, দেখ ট্রেলার লঞ্চের প্ল্যান করেছে অঙ্কুশ, কিছু একটা করতে হবে এদেরকে, এদের অকাত এবার বোঝাতে হবে। তো তখনই আমরা ডিসিশন নিলাম যে আর নয়, চুপ থাকবো না, আমরা সবাই মিলে হাত মুখ পা সব বেঁধে এদেরকে চ্যাংদোলা করে নিয়ে আসবো, যেটা মেয়েরা আমরা করে দেখিয়েছি এবং তোমরাও সচক্ষে দেখেছো, আর ছেলেদেরকেও দেখেছি যারা ওপারে ছিলে তারা যথেষ্ট এনজয়ও করেছো তোমরা।
আচ্ছা, এত কোথায় তো তোমরা সবাই প্রমোশনের জন্য গেছিলে, অনেক ভিজিট করলে, কি মনে হলো মেয়েদের পাল্লা ভারী নাকি ছেলেদের পাল্লা ভারী?
মেয়েদের মেয়েদের আসলে গলাটা আমার চিৎকার করে বলে না, মেয়েদের এটাই আমি দেখেছি, আমি এক চিৎকার করে বল, ছেলেরা ওখানে একটু দেবে যায়, এটা আমি দেখেছি, আমি ওখানেও দেখলাম।
মেয়েদের মেয়েদের মেয়েদের
আমরা যখন বলি ছেলেরা মেয়েদের জটিল, তো ছেলেরা যত না চিৎকার করে হ্যাঁ বলছে, মেয়েরা মেয়েদের ওই যে নাটা ওটা আরো বেশি করে কানে লাগছে আমার।
হ্যাঁ, কারণ আমি আমি এইটা এইটা এই না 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 এই পয়েন্টটা একদমই ঠিক কথা, কারণ যত মনে কাদা তত গলার আওয়াজ বেরোবে না, কিন্তু আমাদের তো মনে কোনো কাদা নেই আমাদের মেয়েদের, তো আমরা চিৎকার করে সেটাকে বলি।
এখানে ঝগড়ুটি তোমাদের গ্রুপেই আছে, দেখবে এখানে অনেক আছে এখানে।
আবার রান্না করে খাওয়াবে ছেলেদের সে।
অঙ্কুশ দা, তোমার কাছে ঐন্দ্রিলাদির কাছে একটা প্রশ্ন রয়েছে।
হ্যাঁ বলো। হ্যাঁ
এর আগে তুমি মির্জা বানিয়েছো, খুবই ভালো সিনেমা ছিল, প্রচুর ভালো রিভিউ ছিল, লেখালেখি হয়েছে, কিন্তু মাল্টিপ্লেক্সের অডিয়েন্সরা আসেনি দেখতে।
হ্যাঁ
তুমি ওটা ইয়ে করো, তোমাকে ওরকম তাই জন্যই তোমাকে মির্জা টু এর জন্য অনেক কিছু ভেবে চিন্তে করতে হয়েছে।
হুম হুম হুম
নারী চরিত্র ভেজা জটিল ট্রেলার দেখলাম, খুবই প্রমিসিং একটা ছবি। আমাদের মাল্টিপ্লেক্সের দর্শকদের একটা প্রবণতা আছে, যখন সাউথের ছবি আসে, বলিউডের ছবি আসে, সেলিব্রেট করে।
হুম
বাংলা ছবি যখনই আসে তখনই সেটাকে নিয়ে চুলচেরা বিশ্লেষণ, ফেসবুকে বন্ধু রিভিউ দেখে সেটা পড়ে সেটাকে শেয়ার করা, নিজের ছবি না দেখে। এটা মনে হয় না প্রযোজক হিসেবে এবং অভিনেতা হিসেবে, বাঙালি অভিনেতা হিসেবে তোমার আর ঐন্দ্রিলাদির কাছে প্রশ্ন যে এটা
দেখো, আমি একটা কথাই বলতে চাই, আমার একটা জিনিসই মনে হয়, আমার মনে হয় না মানে অডিয়েন্সের সাথে আমাদের কোনো বা অডিয়েন্স আমাদের প্রতি কোনো পার্সোনাল গ্রাজ আছে, সেটা তো নয়। এই দোষটা না বেশি ন্যাগিং না করে, ওই কান্নাকাটি না করে নিজেদের ওপর নেওয়া বেটার অ্যাজ আ মেকার আমার মনে হয়। তার কারণ আমরা কনসিস্টেন্টলি যাতে সেই বিশ্বাসটা অর্জন করতে পারি, তাতে হয়তো একটা দুটো ভালো ছবি ওভারলুক হয়ে বেরিয়ে যেতে পারে, কিন্তু কোথাও না কোথাও আমরা যদি কনসিস্টেন্টলি ভালো ছবি দিতে থাকি, আবার দর্শক হুড়মুড়িয়ে ফেরত আসবে এবং আগের তুলনায় অনেক বেশি ভালো বাংলা ছবির সিচুয়েশন এখন হয়েছে, আরও হবে। এবার তুমি যে অবশ্যই যেটা তুমি বললে মির্জার কথা অ্যান্ড অল এভরিথিং, এটা আমার কাছে না কোথাও না কোথাও প্রেডিক্টেবল একটা জায়গায় ছিল যে হয়তো, যেহেতু আমি আমার বলতে কোনো দ্বিধা নেই, আমি আমি এমন কিছু ছবি চুজ করেছিলাম, সেটা যে কোনো কারণে হয়তো আমি মজা করে অনেকবার বলেছি ইএমআই এর জন্য কিছু ছবি করতে হয় বা কিছু, সেটা বলেছি। তো সেই ছবিগুলো যেহেতু মানুষকে অনেক হতাশ করেছিল, ব্যাক টু ব্যাক তিন চারটে ছবি, এবং সেই ছবিগুলোর বক্স অফিসের তুলনায় একশো দেড়শো গুণ বেশি বক্স অফিস কামিয়েছিল মির্জা। তো আমার মনে হয় যে যদি ওই ছবিগুলো কোনো না কোনো সময় দুর্দান্ত ব্যবসা করতো, তাহলে মির্জা আরও ভালো ব্যবসা করতো। তো সেই জন্য আমি পুরো দোষটা নিজের ঘাড়ে নিয়েছি। এই যে যতই তুমি বাহানা দাও যে আরে কতদিন ভালো ছবির জন্য বসে থাকবো, একটা তো করে নিতে হবে, ঘর চালাতে হয়, বাড়ি চালাতে হয়, ইএমআই দিতে হয়, সেটা কিন্তু কোনো এক্সকিউজ নয় আমার মনে হয়। তো সেই কারণেই আমার মনে হয় আমরা যদি ভালো ভালো ছবি উপহার দিতে পারি, কনসিস্টেন্টলি ভালো ভালো ছবি, সেই লড়াইটাই আমরা লড়ে যাচ্ছি। নারী চরিত্র বেজায় জটিল, আমি জানি না কি হবে, কিন্তু আর আরেকটা জিনিস হচ্ছে যেহেতু বাংলা ছবির দর্শক শুধু বাঙালি, শুধু যারা বাংলা ভাষা বলে, সেখানে অনেকটা রেস্ট্রিক্ট এমনি হয়ে যায়, যেখানে হিন্দি ছবি সব রকম ভাষা, আমরাই তো হুড়মুড়িয়ে গিয়ে দেখতে যাই হিন্দি ছবি, সেইখানে যেহেতু একই অডিয়েন্স রেস্ট্রিকশন অনেকটা আছে, তার মধ্যে আবার কনসেপ্ট, তার মধ্যে কন্টেন্ট, তার মধ্যে আমরা কতটা মার্কেটিংয়ে হাইপ তুলতে পারছি, অনেক কিছু জিনিস ম্যাটার করে। এই প্রত্যেকটা বক্স টিক করতে গিয়ে কোথাও আমরা কিছু কিছু বক্স টিক হয় না আমাদের দ্বারা, যে কোনো কারণে হতে পারে। সেই জন্যই আমরা ওই লেভেলে দর্শক এটার এখন অবধি করতে পারিনি। But let's hope for the best. আমাদের হাতে একটাই ওয়েপন আছে, ভালো ছবি বানানো, আর কিচ্ছু না।
হ্যাঁ, আমিও আমিও এই বিষয়ে জাস্ট একটা ছোট্ট কথা বলবো, যে তুমি এক্ষুনি যে কথাটা বললে না যে মির্জা অসম্ভব একটা ভালো ছবি,
অডিওটা আসছে না।
হ্যাঁ মানে মির্জা অসম্ভব একটা ভালো ছবি, কিন্তু মাল্টিপ্লেক্সে ওইভাবেও হয়তো দর্শক, আমাদের জানো তো জিত এখানেই যে তুমি এসে বললে না মির্জার মতন ছবি তো আমরা খুব একটা পছন্দ করিনি, এবার তুমি কি ভাবছো? আমাদের না এইটাই মোটিভ ছিল যে আমরা যখন শুরু করছি আমরা যাতে এক লাফে তো গাছে উঠতে কোনোদিনই পারবো না, তো অ্যাটলিস্ট ধীরে ধীরে যদি পারি, তো সেটাই মির্জা আমাদের বলতে পারো যে একটা ওই বেবি স্টেপের মতন, যেখানে অঙ্কুশ খুব বড় একটা রিস্ক নিয়েছিল এবং দর্শক হয়তো তখন সামহাও ভরসাটা একটু হারিয়ে ফেলেছিলেন বাংলা ছবির ওপর, কিন্তু কোথাও না কোথাও এই যে একশো পার্সেন্ট বাড়া বা কিছু যেটা অঙ্কুশ শেয়ার করলো, তো ওইখান থেকে আমরা অর্জন করেছি, ওইটা পজিটিভ। তো আমরা খুবই পজিটিভ যে কোথাও না কোথাও নারী চরিত্র সেইটা মানে সেই দর্শক যারা দেখেছিলেন মির্জা তারা আসবেন এবং তাদের সাথে সাথে বাকি যারা সেই সময় হয়তো মির্জাকে দেখেনি বা যাই হোক না কেন তাদেরও সেই ভরসাটা হয়তো জন্মেছে আমাদের ওপর একটু হলেও, যে না নারী চরিত্রকে একটা সুযোগ দেওয়া উচিত।
প্রথম সিনেমা সঙ্গে বা ঐন্দ্রিলা দিয়ে অঙ্কুশদা রয়েছে, আর এরকম একটা কনসেপ্টে কাজ যদি বলো।
প্রথম সিনেমা, এটা ব্লেসিং ভগবানের। আমি টেলিভিশন করছি এগারো বছর, টেলিভিশন, আমার কথা কি শোনা যাচ্ছে তো? টেলিভিশন করছি আমি এগারো বছর ধরে, বাট এটা আমার লাইফের যে প্রথম সিনেমা, প্রথম জিনিসটা সবসময় দেখবে খুবই আহ, মানে একটা মেমোরি হয়ে থাকে। যেরকম আমি যখন প্রথম কাজ শুরু করেছিলাম সিরিয়াল, সেটা আমার কাছে খুবই একটা ব্লেসিং ছিল। এটাও আমার জীবনে অনেকটা ব্লেসিং, অনেকটা কি পুরোটাই ব্লেসিং। তো আহ, খুব ভালো লেগেছে, আমার টিম খুব ভালো ছিল, আহ, খুব আহ, ভালো পজিটিভ ভাইব ছিল। আমি প্রথম কাজ করছি, এবার দেখো নার্ভাসনেস তো রয়েইছে, আর নার্ভাসনেস তো রয়েইছে। এবং আমি বরাবরই মানে একটুখানি কি বলে স্টেজে উঠলেই একটু কেমন একটা কেঁপে যায়, ক্যামেরার সামনে দাঁড়ালেই কেমন একটা কেঁপে যায়। তো এটাতেও আমার তাই হয়েছে, বাট আমার টিম আমাকে সেটা বুঝতে দেয়নি, কারণ ওরা এত মানে কোঅপারেট করেছে। আমি কিছু ভুল করলে বা কিছু না পারলে ওদেরকে জিজ্ঞেস করলে ওরা সেটা শিখিয়ে দিয়েছে, সেই ভাইবটা ম্যাচ করেছে যে এই পজিটিভ জিনিসটা তোমরা দেখতে পারবে স্ক্রিনে, বড় স্ক্রিনে। আর এটা আমার বড় স্ক্রিন প্রথম, তো সবকিছু মিলিয়ে খুব সুন্দর এক্সপিরিয়েন্স।
আমাদের মতো নিষ্পাপ ফুলের মতো মন না কারোর নেই।
মানে মা, কাকিমা, অমনি ওইদিকে চলে গেল।
একদম ঠিক, ও যেটা বলেছে একদম ঠিক কথা।
একদম একদম, আমরা একদমই জটিল নই।
না,
আমাদেরকে জটিল বলে এবং নারীদের প্রতি
কোনো রকমের মানে মানে জটিলের জও আমাদের
কোনো বেশি জোর করে গেছে, না হলে যদি জোর না করতো আমি হয়তো পালিয়ে যেতে পারতাম।
জও আমরা জানি না, এবং নারীদের প্রতি একটা বিশাল ভুল ধারণা তোমরা পুরুষরা তোমরা সেটা তৈরি করে রেখেছো,
তো সুতরাং জোর করে না, সেটা বাট
হ্যাঁ,
এবং সেইটাই ভাঙার জন্যে আমাদের এই ফিল্মটা।
না, এটা একটা অদ্ভুত বান্ধব, যার জন্য আজকে এত বছর
এবং
একদমই।
কেটে গেল।
আশা করছি, আমি আশা করছি না, আমি নিশ্চিত, আমি বলছি এই সিনেমাটা তোমরা যখন দেখবে প্রত্যেকটা পুরুষের তো দেখা উচিত, সব ভুল ধারণা এমনি ভেঙে যাবে।
বাট তো আমি তোদেরকে এটাই বলবো, তোরা প্লিজ সবাই শেয়ার করিস, এটা লিঙ্ক শেয়ার করিস আজকে আজকে, কারণ আর নতুন প্রোডাকশন হাউসের ইউটিউব পেজ তো সব।
সবাই বলছে, তার বদলতে এইখানে একটা জিনিস লেখা আছে, নারী চরিত্র বেজায় জটিল।
হ্যাঁ হ্যাঁ,
আমি বিশ্বাস করি কি না? না, আমি একদমই বিশ্বাস করি না। মানে কোএক্সিস্ট করার জন্য এটা বিশ্বাস করলে আর কোএক্সিস্ট করা যাবে না, তখন বিলীন হয়ে যেতে হবে মহাসমুদ্রে বা মহাকাশে।
ট্রেলারটা দেখলে, অনেক প্রমোশনের জন্য অনেক জায়গায় গেছো, রিয়াকশন কেমন পাচ্ছ?
হ্যাঁ, হুম, হ্যাঁ, দারুণ, দুর্দান্ত রিয়াকশন। প্রথমত এই ধরনের ছবি, যেই ধরনের ছবিতে হাসি মজা গান ঠাট্টা সবই আছে, সেই ছবি বাঙালি বরাবরই দেখতে ভালোবেসেছে এবং অঙ্কুশ স্পেশালি ও।